ও চমৎকার ইন্টারসেপশন ওখানে আজিজ গোল হতে পারে, গোল করা উচিত।
আজিজ, ওরে রাজেশ,
দারুণ সেভ খিদিরপুর। মহিত।
বাবাই ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ভেতরের দিকে ঢোকার চেষ্টা,
ও বাবাই
দূরপাল্লা শট, বাবাই বাবাই
ফাউল করলো কিন্তু রাজেশ।
দূরপাল্লা শট, দারুণ ক্লিয়ারেন্স ওখানে মহেশের।
ও মহেশ্বর
সেখান থেকে আকাশ বল কেড়ে নিয়েছে Cedar, Cedar well done Cedar, good cross, Pintu গোল হতে পারে। ড্রোন ক্যামেরা উঠল, বাবাই
ফাউল করলো কিন্তু সেটার।
শেখ বাবাই, মানে ফাউল হয়েছে। আকাশ,
মাঠের মাঝখানে বসছে
বাবাই
মহেশ্বর।
ব্যাক টু মহেশ, বাবাই ভেতরের দিকে ঢোকার চেষ্টা,
ও বাবাই
দূরপাল্লা শট, ক্লিয়ারেন্স ওখানে জ্যাগি, জ্যাগি, জ্যাগি থেকে সিডার, সুইচ ওভার, সেখান থেকে মঙ্গল, ফরওয়ার্ড পাস, Pintu, Jaggi,
মঙ্গল, পিন্টু ওরাও দলের হয়ে একটি গোল করেছে কিন্তু।
Pintu miss pass, ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা সাইডু,
আজিজ, আজিজ থেকে বাবাই পেল
শেখ বাবাই আক্রমণে Nusrat enterprise, switch over Akash, back to গোলরক্ষক মহেশ।
Akash.
খেলা কিন্তু জমে উঠেছে। ফার্স্ট রাউন্ড ষষ্ঠ ম্যাচ, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে না বলের তলায়।
খেলার শুরুতেই কিন্তু পিন্টু ওরাও।
ড্রোন ক্যামেরা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। Sheikh Babai, Sheikh Babai well done, Babai shot, বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে নিজের গ্রিপে নিয়ে নিয়েছে বল। রাজেশ বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য ছিল জ্যাকি, সরাসরি গোলরক্ষক মহেশ, মহেশ থেকে আকাশ, আক্রমণে যাচ্ছে নুসরাত এন্টারপ্রাইজ। 1-0 আপাতত রেজাল্ট। পিন্টুর দেওয়া গোলে আপাতত এগিয়ে red star association Alipurduar. Mahesh স্কোয়ারে Akash, one second Mahesh, বাম প্রান্ত বরাবর সাইডু, ব্যাক টু মহেশ, বাসানো বল আজিজ, শেখ বাবাই, দারুণ ক্লিয়ারেন্স ওখানে পিন্টুর।
আজিজ,
ব্যাক
আজিজ,
গোলরক্ষক মহেশ, মহেশ থেকে আজিজ, আজিজ আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বল পেয়ে গেছে শেখ বাবাই, স্কোয়ারে আকাশ, দূরপাল্লা শট, ওহো বিউটিফুল, ফিনিশটা করতে পারলেন না, ঝাঁপিয়ে পড়েছিল ওখানে গোলরক্ষক রাজেশ।
ও আকাশ দা ভালো শটটা রেখেছিল, গোলে রাখলেই কিন্তু একটা সম্ভাবনা ছিল, গোলে রাখতে পারলে একটা সম্ভাবনা ছিল কিন্তু।
বল Jackie, Cedar,
সাইডু মার্ক করছেন Jackie, Jackie,
good ball Jackie, Jackie আক্রমণে red star, back to Pintu,
Aziz থেকে বাবাই,
loose ball, ভালো ক্রিয়েট করেছিল শেখ বাবাই, মিস করে গেলেন। মঙ্গল, ফরওয়ার্ড পাস, সিডার,
তারা কিন্তু পিছিয়ে রয়েছে 1-0 গোলে।
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, আক্রমণে যাচ্ছে Nusrat enterprise, Saidu, Mahesh, once again Saidu, জায়গা খুঁজলেন ইকুয়ালাইজ আনার, গুড বল আজিজ, শট, কিন্তু সরাসরি গোলরক্ষক রাজেশের সেভ হ্যান্ডসে। ও মিস করে গেলেন এক্ষেত্রে Mahesh,
বলটা কিন্তু গোলেই ছিল, Corner kick.
Aziz, Saidu, back to Sheikh Babai, vital time এই 1 মিনিট, গুড বল সাইডু, আরো বেটার করতে পারতেন সাইডু, বল গোল নিয়ে ফেললেন, সেখান থেকে সিডার, সুযোগ ছিল পিন্টুর কাছে, মিস করে গেলেন। বল পেয়ে গেছে শেখ বাবাই, ডান পায়ে কাট করে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ব্যাক টু মহেশ, আক্রমণে নুসরাত এন্টারপ্রাইজ, গোলটা পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে তাদেরকে। মহেশ, মহেশ থেকে সাইডু, মহেশ ফরওয়ার্ড পাস, ডান প্রান্ত বরাবর শেখ বাবাই, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ডান পায়ে শট, পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন। সেকেন্ড রাউন্ডে কোয়ার্টার ফাইনাল। রাজেশ বাড়ানো বল, ক্লিয়ারেন্স ওখানে শেখ বাবাই, সেখান থেকে বল পেয়ে গেছে আজিজ, বল সাইড লাইনে বাইরে, কিক ইন।
Tournament fair play trophy স্বর্গীয় স্বপনদের স্মৃতিতে। খুব রিসেন্ট আমরা হারিয়েছি। দারুণ বলটা বাড়িয়েছিল, দারুণ বলটা বাড়িয়েছিল বাবাই। মাজু টাচ করে নুসরাত এন্টারপ্রাইজ। মহেশ ডান প্রান্ত বরাবর, সাইডু পাওয়ারফুল শট এবং দারুণ গোলটি করলো কাছে ডিফ্লেকশনে। ব্যাক টু গোলরক্ষক রাজেশ, ওয়ান সেকেন্ড পিন্টু, রাজেশ নিজেদের মধ্যে দেয়া নেয়া করে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা।
খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 1-1।
আক্রমণে রেড স্টার অ্যাসোসিয়েশন আলিপুরদুয়ার। ভালো জায়গায় বল পিন্টু, ও চমৎকার ইন্টারসেপশন ওখানে আজিজ গোল হতে পারে, গোল করা উচিত।
আজিজ, ওরে রাজেশ,
দারুণ সেভ, দারুণ সেভ, কি মিস করলেন আজিজ, দারুণ সেভ দিলেন গোলরক্ষক।
সুবর্ণ সুযোগটা মিস করলো আজিজ।
কিভাবে হলো আমরা একটু দেখে নিই। না, এই মুহূর্তে লাইভে আছি মহেশের। এই দেখুন কিভাবে অনেকটা ডান দিকে সরে গিয়েছিলেন, বলটা তুলে লুপ করতে চেয়েছিলেন, কিন্তু রাজেশ হাতটা বাড়িয়ে দিয়েছিল। খুব ভালো গোলকিপিং। সাইডু আক্রমণে নুসরাত এন্টারপ্রাইজ। এই জায়গায় যদি গোলটা তুলে নিতে পারতো আজিজ। মহেশের ভাসানো বল, একটু বল, শেখ বাবাই গোল করা উচিত, শট এবং গোল।
हाँ बिल्कुल, हम रेडी है।
ডান দিকে পিন্টু, দূরপাল্লা শট, রিকোশেট হয়ে আজিজের পায়ে লেগে বল সাইডলাইনের বাইরে, kicking. Mangal back to Rajesh, goal করতে হবে তাদের, ব্যবধান কিন্তু এক গোলে, 2-1। মঙ্গল, একটা loose ball, time pass. Mangal back to গোলরক্ষক রাজেশ। জমে উঠেছে খেলা, কয়েক সেকেন্ডের খেলা বাকি। রাজেশ দূরপাল্লা শট, ক্রসপেসের উপর দিয়ে বল লাইন করলো গোলকে। বলটা দিয়ে দেবে, বলটা দিয়ে দেবে, চলে এসছে খিদিরপুর।
মহেশ কিক নেওয়ার জন্য তৈরি। আজিজ ইয়েস, আবার ব্যাক পাস করলেন, সময় যতটা কিল করে নেওয়া যায়। মহেশ এরিয়াল বল, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। বল যত মাঠের বাইরে যাবে তত টাইম কিল করে নিতে পারবে। আর just few seconds, 2 minutes at a time. Rajesh না, আর সময় পেলেন না, গেম ওভার। ম্যাচ জয়লাভ করলো Nusrat enterprise. Man of the match Babai. Babai please welcome. Sheikh Babai Nusrat এন্টারপ্রাইজকে second রাউন্ডে তুলে দিলেন।